Welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডিতে ছেষট্টি লেভেল, তার সাথে রয়েছে দুইশো উননব্বইটা ভোল্ট কালেকশন, তার সাথে পেয়ে যাচ্ছি আমরা ছয়টা ইভোগান, তার ভেতরে একটা ইভোগান ম্যাক্স। তো বেশি কথা না বলে চলে যাবো ফুল ভিডিওতে। আর চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে দেখবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চলে যাচ্ছি প্রোফাইলে। প্রোফাইলে কী কী রয়েছে দেখতে পাচ্ছেন, ছেষট্টি লেভেল, তো তার সাথে রয়েছে ছয় হাজার আটশো একাত্তরটা লাইক। আর ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে দেখতে পাচ্ছেন হেডি কালেকশন রয়েছে দুই একশো আঠারোটা, আর ফেসের স্কিন মানে সানগ্লাসের কালেকশন নব্বইটার মতো রয়েছে, আর ফেসের স্কিন রয়েছে মোটামুটি এগুলো। তো দেখতে পাচ্ছেন যে সকল কালেকশনগুলো। তো এখানে বোল্ট কালেকশন দুইশো উননব্বইটা দেখতে পাচ্ছেন, নেভি শেডের মানে নেভি শেডের যে বান্ডেলটা সেটা রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটা হলো যে লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এখানে বান্ডেল রয়েছে, তার সাথে এটা ইনকুবেটরের বান্ডেল, মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও হলো ইনকুবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন। তো এখানে মোটামুটি ব্ল্যাক টি শার্ট আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুব সুন্দর একটা বান্ডেল। কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনাদের দায়িত্ব আমাকে জানানো আর আমার দায়িত্ব আপনাদের থেকে সব কিছু জেনে নেওয়া। তো মোটামুটি ভোল্ট কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। ভিডিওটা ভালো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো মোটামুটি ভোল্ট কালেকশন তেমন কালেকশন নয়, তার সাথে এই জার্সিটা রয়েছে, তার সাথে এগুলো রয়েছে, টুকটাক মোটামুটি ভালো লেভেলে কিছু ড্রেস আপ রয়েছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন, তো মোটামুটি খুবই ভালো ভালো কিছু ড্রেস গান কালেকশন রয়েছে। তার সাথে আর কী কী রয়েছে আমি আরও কিছু দেখানোর চেষ্টা করছি। ফুল বান্ডিল এগুলো টুকটাক রয়েছে, একটা রয়েছে ইমোট রয়েছে প্রায় ছেচল্লিশটা। তো ওপেন কালেকশনে চলে যাচ্ছে Evo M four A one level one, তার সাথে ছয়টার মতো রয়েছে ইভো একে লেভেল ফোর, তার সাথে আটটার মতো স্কিন রয়েছে। এম ফোরটিনের একটা লেজেন্ডারি স্কিনের সাথে চারটে স্কিন রয়েছে, স্কার লেভেল ফোর দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো টুকটাক যত কালেকশন। গ্রোজার মোটামুটি একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছেন। ফার্মাসের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, এক্সএমএটের একটা রয়েছে দেখতে পাচ্ছেন। এ এন নাইনটি ফোরের লেজেন্ডারি গান স্কিন রয়েছে, প্লাজমা এগুলো টুকটাক যত কালেকশন। এইউজির দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, প্যারাফেলের একটা রয়েছে দেখতে পাচ্ছেন, এসকেএস ড্রাগন অফ এগুলো, তার সাথে কিংস, তার সাথে এখানে দুইটা লেজেন্ডারি, দুইটারই লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো এসকেএস ড্রাগন অফ এগুলো উডপেকারের যে সকল কালেকশন, তার সাথে এইটা খুবই সুন্দর একটা স্কিন, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এম সিক্সটির কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, ইভো you MP নেই, বাট you MP তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে চারটার মতো তিনটা রয়েছে, মোটমাট আটটা skin. Evo M P five level two, তার সাথে এখানে কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে, Cobra M P forty level seven, তার সাথে এখানে যে সকল কালেকশনগুলো রাইট now available রয়েছে, ভ্যাক্টর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, Evo M ten level four দেখতে পাচ্ছেন, ইভো টু শটার নেই, তার সাথে এটা লেজেন্ডারি একটা গান স্কিন রয়েছে। এখানে আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না, তো আর তো কিছু নেই। তো ফিসের দুইটা স্কিন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন, ফিসের দুইটা স্কিন রয়েছে।
আর এখানে ওয়ালের স্কিনগুলো চলে যাই। ওয়ালের স্কিনে কী কী রয়েছে, ওয়ালের স্কিন প্রায় পনেরোটার মতো রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কালেকশন ভিডিও ভালো লাগতে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।